সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে কালামে পাক থেকে তেলাওয়াত করবেন হযরত মাওলানা মুশাররফ হোসেন আনসারী সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم.
একটু খেয়াল করেন, এই যে একটা বিশ্বাস যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী এবং রাসূল, ওনার পরে পৃথিবীতে আজ পর্যন্ত কোনো প্রকার এই নবী কিংবা রসুল আসে নাই, এখনো নেই, কিয়ামত পর্যন্ত আসবে না। আচ্ছা, আপনাদের কাছে আমি জানতে চাই, এই যে একটা বিশ্বাস, এই যে একটা কনসেপ্ট, এটা কি শুধু আমরা এখানে যারা উপস্থিত আছি আমরাই বিশ্বাস করি, নাকি বাহিরে যারা উপস্থিত হতে পারে নাই তারাও বিশ্বাস করে?
আচ্ছা, যারা রাজনৈতিক দল করেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, আরো অন্যান্য বিভিন্ন দল থাকতে পারে। তো আওয়ামী লীগের মধ্যে যারা মুসলমান আছে তারাও এই বিশ্বাস করে কি করে না? বিএনপির মধ্যে যারা মুসলমান আছে তারাও এই বিশ্বাস করে কি করে না? জামাত ইসলামের লোকজনে বিশ্বাস করে? জাতীয় পার্টির মধ্যে যারা মুসলমান আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এবং রাসূল, ওনার পরে কোনো নবী নেই, কোনো রাসূল নেই। জাতীয় পার্টির মধ্যে যারা মুসলমান আছে তারাও এই বিশ্বাস করে কি করে না? আচ্ছা, জৌনপুর, সারসিরা, ফুলতরি, সোনাকান্দা যত দরবার বলেন বাংলাদেশে, মাসলাক এক হোক বা ভিন্ন হোক, যেই মাসলাকেরই পীর সাহেব হোক, ওনার মুরিদানরা এই বিশ্বাস করে কি করে না? করে। তাহলে বোঝা যায় খতমে নবুয়তের যেই বিষয়টা, এটা আসলে কোনো মাসলাকের সাথে সম্পৃক্ততা নেই। খতমে নবুয়তের যে বিষয়টা, যে বিশ্বাসটা, এটা কোনো রাজনৈতিক দলের সাথেও সম্পৃক্ত নয়, বরং সকল দল, মত, মাসলাক, মতাদর্শের ঊর্ধ্বে রাসূলুল্লাহর খতমে নবুয়ত। ঠিক কিনা বলেন?
তাহরিক শব্দের অর্থ কি? তাহরিক এটা আরবি শব্দ, যার অর্থ হলো আন্দোলন। আর তাহরিক এর মানে হলো বিশেষ আন্দোলন, আর খতম মানে শেষ, সমাপ্তি। নবুয়ত মানে নবুয়তি, তার মানে হলো আমাদের আল্লাহর পেয়ারা হাবিবের নবুয়তির মাধ্যমে আল্লাহ পাক নবুয়তির দরজা বন্ধ করে দিয়েছেন। কথা বলেন, এটার উপরে আমরা একমত কিনা? কথা বলেন, একমত কিনা? আল্লাহর রসুলের নবুয়তির পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসার সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নেই। এই আন্দোলনকে সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়ার যে একটি উদ্যোগ, যে একটি সংঘ, এর হলো তাহরীকে খতমে নবুয়ত। সম্মানিত উপস্থিতি, এই তাহরীকে খতমে নবুয়ত আমাদের মধ্যে অনেক আছে মুসলমান নামধারী। আপনারা শুনেছেন কুখ্যাত কাফির, মিথ্যা নবুয়তের দাবিদার গুলাম আহমদ কাদিয়ানী, সে নিজেকে নিজে নবী বলে দাবি করেছে, নিজেকে নিজে নবী বলে দাবি করেছেন। এই সকল নামধারী কুখ্যাত কাফিরদের বিরুদ্ধে একসঙ্গে ইমানি চেতনায় আল্লাহ এবং আল্লাহর নবীজির দেওয়া আসা, নিয়ে আসা, ধর্মকে নিয়ে আসা অনুপ্রেরণাকে এই পৃথিবীতে বাস্তবে রূপ দেওয়ার নামই হলো তাহরীকে খতমে নবুয়ত।
সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ এবং লম্বা করব না। আপনারা জানেন ফ্রান্সের প্রধানমন্ত্রী আল্লাহ এবং আল্লাহর রসুলের ব্যঙ্গচিত্র করেছিল। পৃথিবীতে বাংলার জমিনে এই সকল রসুলের বিপক্ষে, আল্লাহ এবং রসুলের বিপক্ষে, কোরআন হাদিসের বিপক্ষে, ইসলামের বিপক্ষে কেউ যদি কথা বলে, ইনশাআল্লাহ আমরা তাহরীকে খতমে নবুয়তের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাবো। কথা বলেন ঠিক কিনা?
হযরত মাওলানা আবু সাঈদ সাহেবকে, যিনি মুবাল্লিগ তাহরীকে খতমে নবুয়ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুনিয়ায় প্রেরণ করলেন, দুনিয়াতে পাঠালেন, তখন তিনি ঘোষণা করলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, তুমি শুধুমাত্র মুসলমানদের জন্য রহমত নয়, তুমি শুধুমাত্র কুরাইশ বংশের জন্য রহমত নয়, তুমি হাবিব, প্রিয় দোস্ত, পুরো সৃষ্টি জগতের জন্য তুমি রহমত।
আজকে যে সংগঠনের ব্যানারে আপনারা এসেছেন, সেই সংগঠনের আমির বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে নাস্তিক বিরোধী আন্দোলনে মুরগি কবির সহ সকল নাস্তিকদেরকে রামধুলাই করতে যাইয়া যিনি সর্বাধিনায়কের দায়িত্ব নিয়েছেন, বাংলাদেশের একমাত্র অহংকার মাওলানা আব্বাসী সাহেব। যেই নেতৃত্ব আজকে পাব, তাদের নেতৃত্বে হবিগঞ্জে এমন একটি দুর্গ গড়ে তুলব, যেই নেতৃত্বের দ্বারা আল্লামা আব্বাসী হুজুরকে হবিগঞ্জে এনে একটি বিশাল আমরা অনুষ্ঠান যাতে করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হযরত মাওলানা হাফেজ মিজানুর রহমান সাহেব।
আপনারা জানেন, এই যে তাহরীকে খতমে নবুয়ত, এটার যিনি প্রতিষ্ঠাতা উনি হচ্ছেন সারা বাংলা তথা সারা বিশ্বের মধ্যে একজন স্বনামধন্য আলেম, যার নাম শুনলে মানুষরূপী শয়তানগুলি পালিয়ে যেতে বাধ্য হয়। বলেন ঠিক কিনা? আমরা দেখেছি হুজুরের সামনে অনেক মানুষরূপী শয়তান যে রূপী আসুক না কেন পালাতে বাধ্য হয়।
তো আমরা আজকে খতমে নবুয়ত বাংলাদেশ এটার প্রতিষ্ঠাতা জনাব এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের এই সংগঠনে উপস্থিত হতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করতেছি।
জনাব মোহাম্মদ আব্দুল শুকুর ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
তাহরীকে খতমে নবুয়ত কি, এটা আমাদের আগে জানা দরকার। তাহরিক শব্দের অর্থ হইল আন্দোলন, খতমে নবুয়ত অর্থ হইল শেষ নবী, আর তাহরিক শব্দের আন্দোলন, খতমে নবুয়ত মানে শেষ নবী, অর্থাৎ শেষ নবীর আন্দোলন। একজন মুসলমান যদি তাকে মুসলমান থাকতে হয়, সে যে দলের হোক, যে গোত্রের হোক, যে মাযহাবের হোক, যে যে মত অনুসরণ করুক, তাকে এই কথা মানতে বাধ্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী এবং সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী।
হযরত মাওলানা গোলাম মোস্তফা পীর সাহেব।
বিষয়টি হচ্ছে যে খতমে নবুয়ত, এই নবুয়ত সবাই আমরা স্বীকার করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ যদি খতমে নবুয়ত অস্বীকার করে ঈমান থাকবে না, ঈমান থাকবে না। কারণ যে খতমে নবুয়ত সম্পর্কে আল্লাহ নিজে কোরআনের আয়াত নাযিল করেছে, হুজুরে পাকের জবান থেকে হাদিস শরীফ স্পষ্ট খতমে নবুয়ত সম্পর্কে হাদিস রয়েছে। এই খতমে নবুয়ত একটি অরাজনৈতিক সংগঠন, কোন দলীয় কোন সংগঠন নয়। আপনারা দেখছেন এই খতমে নবুয়তের ব্যানারে সুন্নি বলেন, কওমি আলেম থেকে ধরে যারা এই নবীর খতমে নবুয়তকে স্বীকার দিয়েছে সবাই এক ব্যানারে এসে মাহফিল করেছে আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা?
আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহিল কাফি সাহেবকে।
तौहीद की अमानत सीना में है हमारा, तौहीद की अमानत सीना में है हमारा, आए मुझे दिजला तू भी पहचानते हैं हम कौन है, सो बार कर चुका है इम्तिहान हमारा। আমি এই কথাই বলতেছি যে আমার এই শেষ কথা এটাই হল, আল্লাহ যেন আমাদের এই তৌহিদের জন্য, এই খতমে নবুয়তের জন্য যেন আমাদের প্রাণ দিতে পারি এবং যতটুকু সাহায্য সহায়তা দরকার ততটুকু আমরা করতে পারি। আর জনাব আব্বাসী সাহেবকে আমি সরাসরি দেখি নাই, কিন্তু মোবাইলের মাধ্যমে আমি দেখেছি উনি একজন, তার চেহারার মধ্যে চাইলে দেখা যায় যে উনি একজন আল্লাহওয়ালা। এই জন্য আমি উনার দাওয়াতে আমি এসেছি। আমার জন্য দোয়া করবেন যাহাতে ওনাকে আমি সরাসরি দেখতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি একটি কথাই বলবো, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে একটি মাত্র উদীয়মান সংগঠন তাহরীকে খতমে নবুয়ত, এর প্রতিষ্ঠাতা জনাব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনি কেমন মানুষ, কোন দাসের মানুষ, এই সম্পর্কে আপনারা জেনেছেন এবং আমরা জানি সকলেই। ওনার পিছনে আমরা সর্বসময় আমাদের রক্ত দিয়ে হলেও আমরা থাকব এই আশ্বাস রেখেই, এবং সর্বশেষ আমরা পরবর্তী যে কার্যক্রমগুলো আসবে সেই কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে দলকে এগিয়ে নিব। এবং আমাদের সর্বশেষ দাবি, তাহরীকে খতমে নবুয়তের পক্ষ থেকে সর্বশেষ দাবি, আমরা নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এর বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।